নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিভাগীয় বীমা কর্মচারী সমিতির উদ্যোগে এলআইসি ইসলামপুর শাখার ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এলআইসি অফিস চত্বরে। এই বছরই প্রথম রক্তদান শিবির আয়োজন করা হয় এলআইসি অফিস চত্বরে বলে জানান সদস্যরা। ইসলামপুর ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি মেটানোর জন্য লক্ষ্যে এই রক্তদান কর্মসূচি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারা বলেন, কিছুটা হলেও ঘাটতি মেটানো যাবে, তবে রক্তদান আরও এগিয়ে আসার জন্য আবেদন করেন। বলেন, আমরা তিরিশ ইউনিট রক্ত দেওয়ার লক্ষ্যমাত্রা রেখেছি, তবে তা পূর্ণ হবে বলে জানান। এলআইসি কর্মচারী সমিতি বিগত দিনেও অনেক সামাজিক কাজ করেছেন এবং আগামী দিনেও আরও এরকম সামাজিক কাজ তারা করবেন।
রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি এটা আমাদের এই ইসলামপুরে এলআইসি অফিসের এটাই একটা প্রথম পদক্ষেপ এবং এই রক্তদানের শিবিরের মাধ্যমে আমরা মানুষের কাছে এইটুকুই বলতে চাচ্ছি যে রক্ত মানুষের খুব প্রয়োজন হয়। অনেক সুবিধা অসুবিধা রোগের সময় মানুষের রক্তের অভাবে অনেকে মারা যান, যাতে এরকম ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য আমরা রক্তদানের একটা শিবিরের আয়োজন করেছি। এটা আমরা বিভাগীয় বীমা কর্মচারী সমিতির পক্ষ থেকে আমি বেস্ট ইসলামপুর এলআইসি বেস্ট প্রেসিডেন্ট হিসেবে বলছি যে এরকম একটা মানে মানে উদ্যোগ আমি আমরা নিজেরা নিয়েছি এবং আমরা আশা করছি যে এই উদ্যোগটা খুবই ভালো, যে কোনো কেউ যাতে রক্তের অভাবে যাতে তাদের প্রাণ না যায় সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এখানে মোটামুটি আমরা আজকে তিরিশ ইউনিট রক্ত দান করার লক্ষ্যমাত্রা রেখেছি। ইতিমধ্যে আমাদের সতেরো আঠারোটা রক্তদান হয়ে গেছে এবং এই রক্তগুলো প্রথমে যাবে মেডিকেল কলেজে, তারপরে ওখান থেকে আসবে, এসে আমাদের এখানে ইসলামপুর মহকুমা হাসপাতালে মজুদ থাকবে এবং আশা করি ভবিষ্যতে কাজে লাগবে মানুষের, এই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
বলছি এটা বলছি এটা কি প্রথমবার হচ্ছে না এর আগে হয়?
এটা এটা ইসলামপুর এলআইসি অফিস থেকে প্রথমবার উদ্যোগ নেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অনিল কুমার দাস, ইসলামপুরের বেস্ট প্রেসিডেন্ট।